দেচোন যাবি নাইতো মন নাম বৰ নাম্বী মাছ চাইছিছে এই গোলা চাহ চাৰি নাম চাৰ দিনা বেয়া

দেয়ালে দুই আদা মানে আরেকবার হাসি দিবেন হইও এই আরেকটা সানে বসানি আরো ভরসা দিলাম আচ্ছা এ টাকাগুলা দিলাম আপনার মানবতর পুরস্কার মাছগুলা চাইলাম চালগুলা চাইলাম উনি আমাকে দিয়ে দিতেছে ওনার মন না দেলা বালা আগেকার মানুষ ঠিক আছে সম্মান করে গেলাম বাজার শেষ মেশ আরেকবার হাসি দিন আমি জায়গা আরে কাশি দাঁড়ি দাঁড়ি দে আমরা আমরা এখন চলে দেখালাম আমি সিং জেলা সন্তান আমি রাস্তাঘাটে আনাসা সাকাসে চেষ্টা করি ভালো ভালো কাজ করার জন্য আমার মাধ্যমে অনেক মানুষের উপকার হচ্ছে বর্তমান দুঃসময় দেশে কোনো সরকার নাই আছে সরকার তত্ত্বাবধ সরকার ঠিক আছে দেশে যে অবস্থা দুঃসময়ে আমি হানিফ ভাই আনাছে আনাছে ঘর বাড়ি প্রতিদিন মানুষের হাসি ফুটানো এটা আমার কাছে অনেক কিছু লাগে অনেক কিছু লাগে আমি একজন মধ্যবিত্ত ঘর সন্তান সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন শেয়ারের মাধ্যমে আমি আরেকজন গরীবকে আমি হাসি ফুটাইতে পারবো সকলকে আমার সালাম আসসালামু আলাইকুম জায়গা হ্যাঁ আসসালামু আলাইকুম